या हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিভে গিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদীপথে নৌকা চালাও কিরে মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি ওপার যেতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। মক্কার মধ্যে একজন বড় পণ্ডিত, বড় ধনী মানুষ, নাওফেল তার নাম। এই নাওফেল, এই ব্যক্তিটা তাওরতের বড় পণ্ডিত, তাওরতের বড় আলেম, তাওরত কিতাব পড়তো। তাওরতের একজন বড় পণ্ডিত ছিল, তাওরতের একজন বড় আলেম ছিল। তার একটা কন্যা মারিয়াম, সেও তাওরত পড়তো, সেও তাওরতের বড় পণ্ডিত, তাওরত কিতাব পড়তো। মারিয়াম তাওরত কিতাব খুলে তাকায়া দেখে মক্কার কুরাইশ গোত্রে আব্দুল মুত্তালিবের ঔরসে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ঔরসে বিশ্ব নবী, শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবে। এটা তাওরাত কিতাবের মধ্যে পেয়েছি। আর চিন্তা করেছি যদি আমি আব্দুল্লাহর স্ত্রী হই, শেষ নবীর আমি মা হব, পৃথিবীর বড় দামি মা হব। এই চিন্তায় মক্কার কুরাইশ গোত্রের আব্দুল মুত্তালিবের সন্তান আব্দুল্লাহকে বড় মহাব্বত করত, বড় ভালোবাসত। মক্কায় গিয়া এই কুরাইশ গোত্রের আব্দুল মুত্তালিবের সন্তান আব্দুল্লাহকে খাবার দিয়ে আসতো, সুন্দর সুন্দর জামা উপহার দিত, হাদিয়া দিত, হাদিয়া পাঠাইত। মারিয়াম বড় আশা, আব্দুল্লাহকে যদি আমি বিবাহ করতে পারি, আব্দুল্লাহর ঔরস থেকে মোহাম্মদ আমার গর্ভে আসবে, আমি মোহাম্মদকে তারপর পেটে ধারণ করব, আমি পৃথিবীর দামি মা হয়ে যাব। এই চিন্তায় আব্দুল্লাহর কাছে হাদিয়া উপঢৌকন পাঠাইত। আশ্চর্য ঘটনা, কি আজীব ঘটনা! মক্কার মধ্যে একবার ঘূর্ণিঝড় হলো, এই বালু উড়তে লাগলো, মক্কার আহ হাওয়া বাতাস উড়তে লাগলো। মক্কার মধ্যে ঘূর্ণিঝড় হওয়ার পর এই ঘূর্ণিঝড়ের বালুগুলো জমজমের কূপ বন্ধ করে দিল। জমজমের পানি আসা বন্ধ হয়ে গেল। জমজমের কূপ খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় জমজমের কূপ? আগের জামানায়, ওই জামানায় জমজমের কূপ কূপের পানি দিয়া গোসল করত, ওই জমজমের পানি দিয়া তারা রান্না বান্না করত, রান্নার কাজ সারত, ওই জমজমের পানি দিয়া তারা পান করত। এখন জমজমের পানি নাই, জমজমের পানি নাই, এই জন্য তারা আব্দুল মুত্তালিবের কাছে চলে আসলো। ও গো আব্দুল মুত্তালিব, আপনি তো মক্কার লিডার, আপনি তো মক্কার নেতা, জমজমের পানি না থাকার কারণে আমাদের কষ্ট হচ্ছে, আমাদের চলতে ফিরতে কষ্ট হচ্ছে, আমাদের বাচ্চারা না খেয়ে মারা যাচ্ছে, আমরা না খেয়ে মারা যাব। ওগো আব্দুল মুত্তালিব, পানির ব্যবস্থা করে দেন, জমজমের কূপটা আপনি একটু চালু করার ব্যবস্থা করে দেন। আব্দুল মুত্তালিব সিজদায় পরে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ জমজমের কূপটাকে আপনি চালু করে দেন গো আল্লাহ। আল্লাহ তাআলা বলে, আব্দুল মুত্তালিব, জমজমের কূপ আমি চালু করব, তুমি আমার রাস্তায় তুমি কি দান করবা? আব্দুল মুত্তালিব মান্নত করলো, আল্লাহ একশত লাল উট আমি আপনার রাস্তায় দান করে দেব। আল্লাহ তাআলার আল্লাহ তাআলা বলেন, আচ্ছা ঠিক আছে। পরের দিন আবার আব্দুল মুত্তালিব রাত্রেবেলা আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আপনি জমজমের কূপটা চালু করে দেন, আল্লাহ মক্কার মানুষগুলো চলতে ফিরতে কষ্ট হয়, আপনি জমজমের কূপটা চালু করে দেন। আল্লাহ বলেন, আমার রাস্তায় তুমি কি দান করবা? একশত লাল উট দান করব। আল্লাহ তাআলা এবার জমজম কূপের হাওয়া এখনো পর্যন্ত চালু করে নাই, জমজম কূপ এখনো পর্যন্ত চালু করে নাই। একশত উট পরের দিন সকালে দান করে দিল, আল্লাহ রাস্তায় জবাই করে দিল, আল্লাহর নামে জবাই করে দিল। দুই দিন স্বপ্ন দেখার পর জমজম কূপের হাওয়া, জমজম কূপ এখনো পর্যন্ত চালু হয় নাই। তৃতীয় দিন আবার দোয়া করতেছে, আল্লাহ তোমার কাছে আমি মান্নত করলাম, যদি আপনি জমজম কূপ চালু করে দেন, আমার দশটা সন্তানের মধ্যে একটা সন্তান আল্লাহ আমি তোমার জন্য জবাই করে দেব গো আল্লাহ। আল্লাহ তাআলা বলে, যা যা আব্দুল মুত্তালিব, আমি জমজমের কূপ চালু করে দিলাম, তুমি মক্কার লোকদেরকে বলে দাও। এবার মক্কার লোকদেরকে বলে দাও, মক্কার লোকেরা, আল্লাহ তাআলা জমজমের কূপ চালু করে দিয়েছে, তোমরা জমজম থেকে পানি পান করো, পানি খাও, এখান থেকে পানি নিয়ে তোমার রান্না পিন্না করো, যাও যাও চলে যাও। এবার লোকেরা জমজমের পানি খাইতে লাগলো, পানি পান করতে লাগলো। এবার পরের দিন হয়ে গেল, সন্তান জবাই করে না। আল্লাহ বলে, কিরে, আল্লাহ রাতের মধ্যে ঘুমের মধ্যে স্বপ্ন দেখায়, ওরে আব্দুল মুত্তালিব, তুমি না মান্নত করছো, তুমি তোমার সন্তানকে আমার রাস্তায় জবাই করে দিবা, আমার নামে জবাই করে দিবা, কই তুমি তো করলা না। তিনি প্রথম দিন কিছুই করলেন না। দ্বিতীয় দিন আল্লাহ আবার স্বপ্ন দেখায়, এরে আব্দুল মুত্তালিব, তুমি না মান্নত করছো, তুমি না আমার জন্য আমার আমার জন্য জবাই করে দিবা তোমার সন্তানকে, কোথায় তোমার মান্নত? তুমি তো মান্নত পালন করলা না। এরা আব্দুল মুত্তালিব, তুমি যদি মান্নত পালন না করো, আমি তোমার দশটা সন্তানকেই আমি তোমার দশটা সন্তানকে নিয়ে আসব, আমি তোমার দশটা সন্তানকেই মেরে ফেলবো। এবার চিন্তায় পড়ে গেল আব্দুল মুত্তালিব। সকালবেলা দশটা সন্তানকে ডাকলো, ডাকার পর দশটা সন্তানকে নিয়ে পরামর্শ করতে লাগলো, ওগো আমার সন্তানেরা, আমি তো আল্লাহর সাথে মান্নত করেছি, আমি সন্তান তোমাদেরকে জবাই করতে চাই। ওগো সন্তান, আমি তোমাকে জবাই করতে চাই, তোমাদেরকে জবাই করতে চাই। ও সন্তানেরা, মক্কার লিডার আমি, মক্কার নেতা আমি, মক্কার লোকেরা আমাকে বলেছে জমজমের কূপ বন্ধ হয়ে গেছে, জমজমের কূপ চালু করার জন্য তারা আমার কাছে এসেছে, আমার কাছে এসেছে তারা, আমি আল্লাহর কাছে মান্নত করেছি, আল্লাহ আমি মান্নত করলাম, আমি আমার একটা সন্তানকে তোমার জন্য জবাই করে দিব। ওগো আল্লাহ, আপনি জমজম কূপের হাওয়া, আপনি জমজম কূপটাকে চালু করে দেন। আল্লাহ তাআলা বলেন, এবার আল্লাহ আমাকে বলেছেন আল্লাহর জন্য জবাই করে দিতে। এই বড় সন্তান আমি তোমাকে জবাই করতে চাই। বড় সন্তান বলে, না না, আমি জবাই হতে পারবো না, আমি আমার আমি আমার নিজেকে দিতে পারবো না, তুমি তোমার মান্নত পালন করো বা না করো এটা তোমার ব্যাপার। তৃতীয় সন্তান বলে পারবো না, তৃতীয় সন্তান সেও বলে পারবে না, চতুর্থ সন্তান বলে বাবা আমি পারবো না, পঞ্চম সন্তান বলে আমি বাবা আমি পারবো না, ষষ্ঠ সন্তান বলে বাবা আমি পারবো না, সপ্তম সন্তান বলে বাবা আমি পারবো না, অষ্টম সন্তান বলে বাবা আমি পারবো না, নবম সন্তান বলে দিল বাবা আমি পারবো না, দশম সন্তান আব্দুল্লাহ বলে বাবা আপনি আমাকে জবাই করে দেন আল্লাহর জন্য, আপনি আমাকে জবাই করে বাবা আপনি আপনার মান্যত পালন করেন। এবার বাবারা আব্দুল মুত্তালিব বলে, আমি আমার আব্দুল্লাহকে আগামী শুক্রবার মক্কার কাবাঘরের সামনে জবাই করে দিব। এবার মান্যত করলো, এবার সিদ্ধান্ত হয়ে গেল, আগামী শুক্রবার চলে আসলো। আগামী শুক্রবার চলে আসার পর মদিনার মধ্যে মক্কার মধ্যে ছড়িয়ে পড়ল, আব্দুল মুত্তালিব তার সন্তান আব্দুল্লাহকে আগামী আগামী শুক্রবার জবাই করবে, আগামী শুক্রবার জবাই করবে। এই কথাটা নাওফেলের কন্যা মারিয়ামের কানে চলে গেল। মারিয়াম বলে, না না, আব্দুল্লাহ চলে গেলে আমারও রোষে আমি যে আশা করেছিলাম আব্দুল্লাহকে আমি বিবাহ করব, আমার গর্ভে পৃথিবীর দামি সন্তান আসবে, আমি দামি মা হব, এটা কি সম্ভব হবে না? না না, কখনো সম্ভব না, আমি আব্দুল্লাহকে মরতে দিব না। আর পাঁচশো জন নারীকে প্রস্তুত করলো, তরবারে নিয়ে মক্কার গেটে দাঁড়ায়া থাকবে, আব্দুল্লাহকে যেন আব্দুল মুত্তালিব হত্যা না করতে পারে। শুক্রবার যদি যখন হয়ে গেল, আব্দুল্লাহকে জবাই করবে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব যখন সুন্দর কাপড় পরায়া মদি মক্কার মধ্যে নিয়ে আসলো, এখন জবাই করবে, তাকায়া দেখে ডান পাশে আড়াইশো, বাম পাশে আড়াইশো, পাঁচশো নারী তরবারি নিয়া দাঁড়িয়ে আছে। আব্দুল মুত্তালিব ডাক দিয়া কয়, কিরে মারিয়াম, কি জন্য এই মহিলাদেরকে তরবারি নিয়ে দাঁড়িয়ে দাঁড় করাইছো? ডান পাশে আড়াইশো, বাম পাশে আড়াইশো, এদেরকে কেন তুমি দাঁড় করাইলা? বলে, আবদুল্লাহকে আমি জবাই করতে দিব না, আমি আবদুল্লাহকে বিবাহ করতে চাই, আবদুল্লাহকে আমি বিবাহ করব, এই জন্য আমি আবদুল্লাহকে জবাই করতে দিব না। বলে, আমি তো মান্যত করেছি আবদুল্লাহকে আল্লাহর জন্য জবাই করে দিব। এবার বলে, না না, আবদুল্লাহকে জবাই করা যাবে না। এবার আব্দুল মুত্তালিব দশজন আলেমকে ডাকলেন, দশজন আলেম আসলো, আসার পর সিদ্ধান্ত দিল, দশটা ওটের একটা একটা নাম লেখেন, আবদুল্লাহর নাম লেখেন, লটারি করেন। লটারি করলো, লটারি করার পর আবদুল্লাহর নাম বের হয়ে আসলো। মারিয়াম বলে, না, আমি মানি না। আরও আরও বের করতে থাকেন। এবার বিশটা ওট নির্ধারণ, বিশটা ওটের নাম লেখলো। বিশটা ওট নাম লেখার পর আবার লটারি করলো, আবার আবদুল্লাহর নাম বের হয়ে আসলো, আবদুল্লাহকে জবাই করা হবে। মারিয়াম বলে, না না, আর লটারি করতে থাকেন। লটারি করতে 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 একশো ওটের নাম লেখা হলো। একশো ওট দিয়া আবদুল্লাহর নাম দিয়া লটারি করা হলো। এবার লটারিতে যার নাম বের হয়ে আসবে, তাকে জবাই করা হবে। এবার একশত উটের লটারিতে একশত উটের নাম আসলো। এবার একশত উট জবাই করা হলো, আবদুল্লাহকে জবাই করা হলো না। মারিয়াম বলে, এ আব্দুল মুত্তালিব, আপনি আপনার সন্তান আবদুল্লাহকে খুব যত্ন করে রাখবেন, আবদুল্লাহকে ভালো করে লালন পালন করবেন, আমি আবদুল্লাহকে বড় হলে বিবাহ করব। এবার এবার আব্দুল মুত্তালিব আবদুল্লাহকে নিয়ে চলে গেল, আবদুল্লাহকে লালন পালন করতে লাগলো। আবদুল্লাহ বড় হয়ে গেল। নবী মোহাম্মদের বাবা আবদুল্লাহ যখন বড় হয়ে গেল, যৌবনে পাড়া দিল। এবার মক্কার অনেক মেয়েরা, সুন্দরী সুন্দরী মেয়েরা আবদুল্লাহকে বিবাহ করতে চায়, আবদুল্লাহর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়। এবার আবদুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব আবদুল্লাহকে নিয়ে মক্কা থেকে বের হইয়া মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন। মদিনাতুল মুনাওয়ারায় বন্ধুর বাড়ি আব্দুল ওয়াহাবের বাড়িতে চলে গেলেন। আব্দুল ওয়াহাবের বাড়িতে গিয়া ডাক দিয়া গুজির, আব্দুল ওয়াহাব, মক্কাতুল মুকাররমায় আমি থাকতে পারলাম না, আমার সন্তানকে নিয়ে আমি থাকতে পারলাম না। আমার সন্তানকে তারা প্রস্তাব দেয়, হাজার হাজার মেয়েরা প্রস্তাব দেয় আমার সন্তানকে বিবাহ করার জন্য। ওরে বন্ধু, আমার সন্তান তো বড় হয়েছে, তোমার সাথে কথা ছিল তোমার একটা কন্যা যার নাম আমেনা, এই তোমার আমেনার সাথে নাকি আমার আবদুল্লাহর বিবাহ দিবা, তোমার সাথে কথা হয়েছিল, কই তোমার আমেনা? আমেনাকে নিয়ে আসো। এবার নবীর মা নবীর মা আমেনাকে দেখা হলো। আমেনাকে দেখার পর আবদুল্লাহর পছন্দ হয়ে গেল। আবদুল্লাহ বলে, পৃথিবীর মধ্যে এত সুন্দর নারীকে আমি দেখি নাই, এত সুন্দর নারীকে আমি দেখতে পাই দেখি নাই, আমি এই সুন্দর নারীকেই বিবাহ করব। এবার এই নারীকে বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে গেল। আমেনার সাথে আবদুল্লাহর বিবাহ হয়ে গেল। দীর্ঘদিন মদিনাতুল মুনাওয়ারায় থাকলেন, মদিনায় বসবাস করে দেন, মদিনায় চলাফেরা করেছেন। মদিনায় থাকার পর দীর্ঘদিন মদিনা থেকে যখন মক্কায় আসলেন, মক্কায় আসার পর মারিয়ামের সাথে আবদুল্লাহর সাক্ষাৎ হয়ে গেল। মারিয়াম ডাক দিয়া কয়, কে রে আবদুল্লাহ, তুমি কি বিবাহ করছো নাকি? বলে, জি, আপনি জানেন কেমনে আমি বিবাহ করেছি? বলে, আপনারা কপালের মধ্যে দেখা যাচ্ছে যে আপনি বিবাহ করেছেন। আমার বড় আশা ছিল, আমার বড় স্বপ্ন ছিল আমি আপনাকে বিবাহ করব। আমার পেটের মধ্যে আপনার সন্তান মোহাম্মদ আসবে, বিশ্ব নবী শেষ নবী আসবে, আমার বড় আশা ছিল। আজকে আমার আশা শেষ হয়ে গেল। দুঃখে বরাক্রান্ত নিয়ে বাবা বাড়িতে চলে গেল। তার বাবা নওফল ডাক দিয়া কয়, কেরে মারিয়াম, তুমি কেন কান্না করো? ও মারিয়াম, তুমি কান্না করবা না, কোনো চিন্তা করবা না। এই তুমি দুঃখ বেদনা করেছো মোহাম্মদের জন্য, আল্লাহ তাআলাই প্রতিদান কিয়ামতের দিন দান করবেন।
আব্দুল্লাহ বাড়িতে চলে আসলো। আব্দুল্লাহ একদিন ব্যবসার উদ্দেশ্যে চলে গেল। পয়গম্বর যখন আমিনার পেটে ছয় মাস ছয় মাস হয়েছে, আমিনার পেটের মধ্যে যখন ছয় মাস ছিলেন, তখন বাবা ব্যবসা করতে ইন্তেকাল করেছেন। ওই জায়গার মধ্যে বাবার দাফন কাফনের ব্যবস্থা হয়ে গেল। পয়গম্বর দুনিয়ার থেকে আস দুনিয়াতে আসার আগে বাবা হারা হয়ে গেলেন, বাবা নাই, বাবা চলে গেলেন দুনিয়ার থেকে চির বিদায় নিয়ে চলে গেলেন। এবার আল্লাহর পয়গম্বর যখন মায়ের পেট থেকে গর্ভধারণ করলেন, আব্দুর রহমান ইবনে আউফের মা শিফা, এই শিফা ছিলেন দায়ী। আল্লাহর পয়গম্বরকে আল্লাহর পয়গম্বরকে পেট থেকে বের করেছেন যেই দায়ী, এই দায়ী বলেন আল্লাহর পয়গম্বর এত সুন্দর। পয়গম্বর যখন মায়ের পেট থেকে হয়েছে, দুনিয়ার মায়েরা যখন সন্তান প্রসব করে অনেক ময়লা অনেক রক্ত বের হয়। হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছে, পেটের থেকে কোনো ময়লা পরিমাণ বের হয় না, সুগরান বের হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর যখন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছেন, আল্লাহর পয়গম্বর খতনাকৃত অবস্থায় দুনিয়াতে এসেছেন। দুনিয়ার কোনো সন্তান খতনাকৃত অবস্থায় আসতে পারে না। আল্লাহর পয়গম্বর যখন দুনিয়াতে আগমন করেছেন, কে জানি পয়গম্বর নাভিটা কেটে রেখেছেন মায়ের পেটের মধ্যে। আল্লাহর পয়গম্বর নারী কাটা অবস্থায় মায়ের পেট থেকে দুনিয়াতে আগমন করেছেন। শুধু এতটুকু নয়, আল্লাহর পয়গম্বর মায়ের পেট থেকে যখন দুনিয়াতে আগমন করেছেন, আল্লাহর পয়গম্বর সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে পয়গম্বর যখন তাহাজ্জুদ আত্মায়াত শুরুতে বসলেন, বসার পর পয়গম্বর হাতের ইশারা করলেন। পয়গম্বর হাতের ইশারা থেকে পুরা কিসরা পুরা মক্কা নগরী আলোকিত হয়ে গেল। আল্লাহর পয়গম্বর মাটি থেকে পড়েই সেজদায় পড়ে গেলেন। পয়গম্বর এত বড় কদ, পয়গম্বর দিয়ে সুগেরান চলতে সুগেরান বের হচ্ছে। আল্লাহর পয়গম্বর কেমন বরকতময়। নবীর চাচা আবু তালিব বলেন, মক্কাতুল মোকাররমে একটা নিয়ম ছিল, সন্তান যখন জন্মগ্রহণ করে মক্কাতুল মোকাররমের সামনে নিয়ে সকলের সকলের কাছে পরিচয় করে দেয়, বিসমিহি ও সুরতি, তার নাম নিয়ে তার নামের পরিচয় করে দেওয়া হয়। আবু তালেব নবীর চাচা আল্লাহর পয়গম্বরকে নিয়ে মক্কার সামনে চলে গেল। মক্কার সামনে লোকেরা উপস্থিত হয়ে গেল। আবু তালেব বলেন, আমি তাকায় দেখলাম খসিতু বাদরাল কামারু খসিতু আইয়াকা আলাইক বাদরাল কামারু, বলে চন্দ্রটা আসমান থেকে চন্দ্রটা আমার আমার বাতিজার উপর পড়তে লাগলো। আমি ভয় পাইলাম, না মনে হয় এই চন্দ্রটা আমার আমার বাতিজার উপর পড়ে যাবে। আমি তাকায়া দেখলাম আসমানের চাঁদ নবীর উপরে চলে আসলো, নবীর সাথে চাঁদ খেলা করতেছি। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর এত বরকতময় পয়গম্বর দুনিয়াতে আগমন করলেন। আব্দুল্লাহ আমিনার বিবাহের মাধ্যমে, তাদের সম্পর্কের মাধ্যমে আল্লাহর পয়গম্বর দুনিয়াতে আগমন করেছেন। সবচেয়ে দামি মা আমেনা, সবচেয়ে দামি বাবা আব্দুল্লাহ। যে পয়গম্বরের বাবা দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে চলে গেলেন, পয়গম্বর দুনিয়াতে আগমন করার পর পয়গম্বর হাঁটতে হাঁটতে বড় হইলেন। বড় হওয়ার পর ছয় বছর বয়সে আল্লাহর পয়গম্বর, আট বছর বয়সে আল্লাহর পয়গম্বর বাবাকে দেখতে গিয়া মাকে চিরবিদায় দিয়া, মাকেও চিরবিদায় নিয়া, মাকে চির মা থেকে চিরবিদায় নিয়া চলে আসলেন মক্কাতুল মুকাররমায়। নবীর বাবাও নাই, মাও নাই। নবীর চাচা আবু তালেব নবীকে লালন পালন করতেন, দাদা নবীকে লালন পালন করতেন। দাদাও চলে গেল। দাদা চলে যাওয়ার পর পয়গম্বরকে আবু তালেব লালন পালন করতেন। এরে নবীর উম্মত, আমার নবী এতিম ছিল। এতিম নবীকে মহাব্বত করতো যারা, তারাই সবচেয়ে ভাগ্যবান মানুষ। আমরাও যা আমরাও যারা এতিম হয়ে আছি, মা বাবার কবর জিয়ারত করবেন। প্রত্যেক জুমাবার মা বাবার কবরের সামনে যে কবর জিয়ারত করবেন। এ গোলাম, আল্লাহর পয়গম্বর কতটা কষ্ট নিয়ে দুনিয়াতে চলাফেরা করেছে। এই জন্য কষ্ট বালা মুসিবত আসবে, নামাজ দাঁড়াইয়া যাইবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ আপনাকে সাহায্য করবেন।